তো এখান থেকে একটা যে বদর ভাই ক্লিনিকে এই জিনিসটা খুবই ভালো লাগছে, এই জিনিসটা ফ্যাসিনেট করছে যে মাঝে মধ্যে ফ্রি মেডিকেল ক্যাম্প হয়। তো শুরুর দিকে ফ্রি মেডিকেল ক্যাম্প যেটা হলো একদম টাকা না নিয়ে, তো দেখতাম কি যে রোগীগুলো ওষুধ কিনতো না।
যে জ্ঞানের যে ভান্ডার, আপনি যে রাজশাহী মেডিকেলের প্রোটোকলের যে চিকিৎসা পদ্ধতি শিখে আসছেন, এটা এই এলাকার মানুষের মাঝে কিভাবে ছড়ানো যায়। তো স্যার আমি এরকম একটা চিন্তা করছি, এই চিন্তার সাথে যদি আপনি একমত পোষণ করেন তাহলে আমি একটা মাইকিং করতে চাই। তো স্যার আমাকে আশ্বস্ত করেন এবং বলেন যে ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপনি এটা করেন।
পারবো। আমরা শুধু ক্লিনিক ডায়াগনস্টিক সেন্টারে শুধু এই 20 টাকার বিনিময়ে দেখাচ্ছি তা নয়, আমাদের যে প্রোগ্রাম ইতোমধ্যে চালু করছি বিভিন্ন স্কুল, প্রাইমারি স্কুল, তারপরে কলেজ।
অবাক মনে হচ্ছে। হ্যাঁ, এখন তো হাসপাতালে গেলে 10 টাকা টিকিট নিয়ে টিকিট কাটে দেখানো লাগে, সেখানে প্রাইভেটভাবে আমরা 20 টাকা দিয়ে দেখাচ্ছি। অনেক।
সেবাই যখন মূল লক্ষ্য, তখন নামমাত্র ২০ টাকা নিয়ে রোগ আক্রান্ত ব্যক্তিদের সেবা দিয়ে সমাজে নজির সৃষ্টি করলেন নোভা ক্লিনিক। ক্লিনিকটি কুষ্টিয়া কুমারখালী পৌরসভার তেবাড়িয়া গ্রামীণ পরিবেশে গড়ে ওঠে একমাত্র নির্ভরযোগ্য চিকিৎসা কেন্দ্রটি। সিমসাম পরিবেশে ক্লিনিকটি সেবার ধরন বজায় রেখে রোগাক্রান্ত মানুষের সেবা দিয়ে চলছে। তারই অংশ হিসেবে সোমবার নামমাত্র ২০ টাকা নিয়ে রুগী দেখেন ডাক্তার।
আচ্ছা, তো আমি নোভা ক্লিনিকে দীর্ঘ 3 মাস ধরে আর কি হলো এখানে চাকরি করতেছি, রোগী দেখতেছি। তো এখন এই এলাকায় যে মানুষজনদের সাথে আমার দেখা সাক্ষাৎ হয় বা মাঝে মধ্যে ঘোরাফেরা হয়, অত্যন্ত দারিদ্র পরিবার থেকে আসছে অনেকে। তো দেখা যাচ্ছে কি যে এখন যে অবস্থা, যে বিশেষজ্ঞ ডাক্তারদের কাছে গেলে অনেক টাকা খরচের ফলে অনেকে অনেক রোগের জন্য চিকিৎসা নেন, যার জন্য তাদের দেখা যাচ্ছে কি রোগের চিকিৎসা না নিতে নিতে একটা রোগ থেকে তার কমপ্লিকেশন অনুযায়ী আরও অনেক রোগগুলো হয়ে যাচ্ছে। তো ওনারা যদি স্বল্প খরচে যদি প্রথম দিকে যদি দেখাতে পারে, তাহলে দেখা যাচ্ছে যে লং টাইম যে তাদের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো হবে না। তো এই জিনিসটা প্রিভেন্ট করা যাচ্ছে। সেকেন্ড ব্যাপার কি যে আমরা ছোটবেলায় প্যারাগ্রাফ লিখতাম যে বড় হয়ে কি হতে চাই, তো সবাই লিখতো কিন্তু ডাক্তার। তো ডাক্তার হয়ে এখানে লিখতো যে আমি ডাক্তার হয়ে গ্রামে যাব, মানুষদের অল্প করে টাকা পয়সা চিকিৎসা করবো। তো এখান থেকে একটা যে বদর ভাই ক্লিনিকে এই জিনিসটা খুবই ভালো লাগছে, এই জিনিসটা ফ্যাসিনেট করছে যে মাঝে মধ্যে ফ্রি মেডিকেল ক্যাম্প হয়। তো শুরুর দিকে ফ্রি মেডিকেল ক্যাম্প যেটা হলো একদম টাকা না নিয়ে, তো দেখতাম কি যে রোগীগুলো ওষুধ কিনতো না, প্লাস একটা গুরুত্ব থাকতো না। তো এখন একটা স্বল্প মূল্য টোকেন স্বরূপ যে একটা ব্যাপার, তো এই জন্যে মূলত 20 টাকা করে নেওয়া। আলটিমেটলি দেখা যাচ্ছে কি টাকা না নিলেও কোনো সমস্যা নাই, তো তারপরেও রোগীদের ভালোর ক্ষেত্রে। এবং সব থেকে বড় ব্যাপার কি যে এই ক্যাম্প থেকে যেসব রোগীগুলো আসবে বা মানে যারা দেখাবে তাদের টেস্টগুলো 50% ছাড়।
বিষয়টি নিয়ে কথা বলেন ক্লিনিকের ব্যবস্থাপনা পরিচালক আব্দুল আলিম শেখ বদর ও নিয়ন্ত্রক এবং ব্যবস্থাপক কাবির হোসেন।
প্রথমে আমার যেটা লক্ষ্য এবং উদ্দেশ্য, আমার কাছে হঠাৎ করে কয়েকদিন আগে এই যে আমেরিকার যে মেয়র হয়েছেন, তো উনি হচ্ছে যে বিষয়ে মেহরুন মামদানি নামে যে মেয়রটা আছেন, উনি বলছেন যে আমি নিউ ইয়র্কবাসীদেরকে ভালো সেবা দেব এবং অল্প মানে সাশ্রয়ের মধ্যে আমি সেবা দেব। আবাসন সেবা বলেন, চিকিৎসা সেবা বলেন, স্বাস্থ্য সেবা বলেন, এটা আমার আসলে অনেকটা দাগ কেটেছে। এবং উনি হচ্ছে ঠিক গত বছর নভেম্বরে উনি যখন নিউ ইয়র্ক শহরে উনি প্রচার চালান, তখন ওনার কথা কেউ শুনছিলেন না। ঠিক এক বছরের মাথায় এসে উনি বিশ্বের এখন একটা মানে আইকন হয়ে দাঁড়াইছে যে হচ্ছে নেতাদের মধ্যে। আমার কাছে এটা মনে হয়েছে যে এটা একটা ভালো কাজ এবং এই কাজটা আমরা আমাদের দেশে এবং আমার এলাকাতে এটা করা সম্ভব কিনা। আজকে যে ডাক্তারের নাম শুনছেন আপনারা, যে উনি এখানে রুগী দেখছেন, ওনার নাম হচ্ছে ডাক্তার আল আমরিন সাদিক। উনি রাজশাহী মেডিকেল কলেজ থেকে পড়াশোনা করছেন, রাজশাহী মেডিকেল কলেজ থেকে মেডিকেল থেকে উনি হচ্ছে ইন্টার্নি করেছেন, ওখান থেকে এমবিবিএস সম্পন্ন করছেন, ইন্টার্নি সম্পন্ন করছেন। করার পরে উনি বিএমডিসি রেজিস্ট্রেশন কমপ্লিট করেছেন। করার পরে আমাদের এখানে উনি এখন আবাসিক মেডিকেল অফিসার হিসেবে আছেন। তো আমি ওনার সাথে কথা বললাম যে স্যার আপনি তো এখানে আসছেন, তো এইখানতে তো সারা জীবন থাকবেন না, কিন্তু কিছু মানুষের কাছে আপনার যে জ্ঞানের যে ভান্ডার, আপনি যে রাজশাহী মেডিকেলের প্রোটোকলের যে চিকিৎসা পদ্ধতি শিখে আসছেন, এটা এই এলাকার মানুষের মাঝে কিভাবে ছড়ানো যায়। তো স্যার আমি এরকম একটা চিন্তা করছি, এই চিন্তার সাথে যদি আপনি একমত পোষণ করেন তাহলে আমি একটা মাইকিং করতে চাই। তো স্যার আমাকে আশ্বস্ত করেন এবং বলেন যে ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপনি এটা করেন, ইনশাল্লাহ আমি সেই সব তৃণমূল মানুষকে সেবা দিতে চাই যে 20 টাকা মানে এই যে বড়লোক মানুষ আসতে পারবে না, যাদের অর্থনৈতিক অবস্থা ভালো আছে সে আসতে পারবে না, এরকম না। এটা হচ্ছে সারা বাংলাদেশের সকল মানুষের জন্য উন্মুক্ত, যার অর্থনৈতিক সাধ্য সামর্থ্য আছে তিনিও আসবেন, যার সাধ্য সামর্থ্য নাই তিনিও আসবেন। এবং পাশাপাশি আজকে আমাদের diagnostic centre, Nova diagnostic centre থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে হচ্ছে সকল পরীক্ষা 50% লেসে করা হবে। তো ইতিমধ্যে আমাদের এখানে একজন চিকিৎসা রুগী বলছেন যে আমার 2100 টাকা পরীক্ষার বিল আসছিল, আমি 900 সামথিং টাকা দিচ্ছি। তাতে প্রমাণিত হয় যে আপনার হচ্ছে 50%-এর থেকেও একটু।
ওনার সাথে উনিও সহযোগিতা করছেন যে 20 টাকায় আপনার অনেক বঞ্চিত মানুষ থাকে যারা হচ্ছে শুধু টাকায় নয়, আপনার সময়ের অভাবে অনেক সময় দেখা যাচ্ছে দূরে চিকিৎসা নিতে যেতে পারে না। আমাদের সেই ক্ষেত্রে আমাদের এখানে এই 20 টাকার কথা বলার কারণে অনেকেই কিন্তু আসতে পারবে। এবং আমি ফিল্ড পর্যায়েও কাজ করে দেখছি যে এখানে করোনাকালীন সময়ের পরবর্তীতে দেখা গেছে যে চর্মরোগের প্রকোপটা অনেক বেশি, আর এই মহিলাদের ভিতরে এই রোগগুলো বেশি দেখা যায়। তারা বিভিন্ন ধরনের বাসা বাড়ির কাজকর্ম করে, যার কারণে তারা ওই অনেক সময় দেখা যায় যে ডাক্তার দেখানো প্রয়োজন, বাট সময়ের অভাবে, টাকার অভাবে এবং তাদেরকে নিয়ে যাবে একজন, এই অভাবে তারা ডাক্তার দেখাতে পারে না। তা আমরা এই চিন্তা করলাম যে যদি এরকম 20 টাকার বিনিময়ে যদি মানে দেখানো শুরু করি তাহলে তারা দেখাতে পারবে এবং তারা নিজেরাই আসতে পারবে এবং লোকালভাবে আমরা দেখাতে পারবো। আমরা শুধু ক্লিনিক ডায়াগনস্টিক সেন্টারে শুধু এই 20 টাকার বিনিময়ে দেখাচ্ছি তা নয়, আমাদের যে প্রোগ্রাম ইতোমধ্যে চালু করছি বিভিন্ন স্কুল, প্রাইমারি স্কুল, তারপরে কলেজ দেখাতে পারে না, এই জন্য আমরা 20 টাকা করছি যাতে মানুষ যার প্রয়োজন শুধুমাত্র সেই আসবে। এবং এখানে আরেকটা বিষয়, 20 টাকা করার কারণ আরেকটা বিষয় সেটা হচ্ছে যে ফ্রি অনেকেই কিন্তু বিষয়টা অন্যভাবে দেখে যে আমাকে করুণা করতেছে, কিন্তু এখানে 20টা টাকা রাখা হচ্ছে যে হ্যাঁ সে কিন্তু 20টা টাকা সেখানে দিয়ে একজন ডাক্তার দেখাচ্ছে, এই জন্যই আমরা 20 টাকা রাখছি।
দিয়ে একটা সেবা নিচ্ছে।
এবং আমরা চাই যে কুমারখালীতে এবং কুমারখালী নোভা ক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টার শুধু এই আজকে করতেছে কালকে করতেছে এরকম না, আমরা সবসময় মধ্যবিত্ত এবং দরিদ্র মানুষের জন্য সবসময় কাজ করে আসতেছি আর কি, অনেক বছর আগে থেকে।
এদিকে সেবার ধরন নিয়ে কথা বলেন আগত সেবা গ্রাহীতারা।
টিকিট হতে এখানে 20 টাকা করে মাত্র 20 টাকা। এবং হচ্ছে আপনার হচ্ছে এখানে হচ্ছে কোনো 50% ডিসকাউন্ট আছে। সেবা খুবই ভালো। স্যার স্যার সুযোগ করে দিয়েছে, স্যারকে ধন্যবাদ দেবো। 20 টাকার বিনিময়ে রুগী দেখে মানে খুবই সাশ্রয় এবং অনেক 50% ডিসকাউন্টে আপনার হচ্ছে রুগী দেখাতে পারছে। এটা আমাদের জন্য অনেক আর কি সবল। পরীক্ষা নিরীক্ষা অনেক জায়গায় গেলে অনেক দাম, এখানে হচ্ছে 50% ডিসকাউন্ট, যেই দামটা থাকে তার থেকে আরও 50%। যেখানে আমার হচ্ছে বিল হয়েছিল আপনার হচ্ছে 1800 টাকা, সেখানে 50% ডিসকাউন্ট হলে 400 টাকা আমি সোনো করাতে পারছি। তারপর হচ্ছে আপনার রক্ত টেস্ট করাতে পারছি, অনেক সুবিধা আর কি।
আমাদের অনেক ভালো লাগছে। আমরা গরিব মানুষ, এত ভালো একটা ডাক্তার রাজশাহী থেকে আসছে, আমরা 20 টাকার বিনিময়ে রুগী দেখাতে পারতেছি। অনেক অনেক জায়গায় গেলে 500-700 টাকা ভিজিট দেওয়া লাগে। আমরা গরিব মানুষ, অত টাকা দিয়ে ভালো ডাক্তার দেখাতেও পারি না। আমরা এখানে আসছি ভালো চিকিৎসার জন্য। আমরা অনেক জায়গায় গেলে 3000 4000 টাকার বেশি পরীক্ষা নিরীক্ষা করাতে পারি না। এখানে 50% ছাড়ে আমরা আসি, এখানে পরীক্ষা নিরীক্ষা করাচ্ছি, চিকিৎসাটা ভালো পাচ্ছি, সেবা পাচ্ছি, আমাদের ভালো লাগতেছে। অবাক মনে হচ্ছে। হ্যাঁ, এখন তো হাসপাতালে গেলে 10 টাকা টিকিট নিয়ে টিকিট কাটে দেখানো লাগে, সেখানে প্রাইভেটভাবে আমরা 20 টাকা দিয়ে দেখাচ্ছি। অনেক স্যার যদি মাঝে মাঝে আমাদের কাছে আসে এরকমভাবে 20 টাকা দিয়ে টিকিট কাটে আমরা যদি রুগী দেখাই, আমাদের অনেক সুবিধা হবে।
সাধারণ জনগণ তো একটা ডাক্তারের কাছে গেলে পরে ধরেন এরকম একটা ডাক্তারের কাছে জাতি হলে রাজশাহীতে অনেক টাকা পথেই খরচ হয়, এগুলি ছাড় পাচ্ছে একটা এই নোভা ক্লিনিকের পক্ষ থেকে একটা সুন্দর একটা ব্যবস্থাপনা। বাড়ির থেকে এসে রুগী দেখাচ্ছে বা দেখতেছে, রিপোর্টপত্র করতেছে, এগুলি তো খুব সুন্দর ভালো একটা ব্যবস্থাপনা, যাতে নোভা ক্লিনিক এরকম যাতে আরও করতে পারে, আমরা সেই এতে দোয়া করি যাতে সমস্ত মানুষের যাতে এরকম দেখতে পারে।
Mahmud Rafiq, RK news 24।